तो चलिए शुरू करते हैं।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর। প্রকৃতির মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি গন্তব্যের দিকে। আজকের গন্তব্য হচ্ছে আমাদের গন্তব্য কোথায়? গন্তব্য হচ্ছে Khirai। আর এখানে আমাদেরকে সরস্বতী পুজোর জন্য চাঁদা ঘিরেছিল, তো আমরা বলেছিলাম আমরা ফিরে আসার সময় দেব। তো ফিরে আসার সময় সন্ধে হয়ে গেছিলো, আমরা জানতাম সন্ধে হয়ে যাবে, সেজন্যই বলেছিলাম। তো বকতে বকতে চলে এলাম আমরা আমাদের গন্তব্যে। ওই দেখো মাথার উপর দিয়ে ট্রেন চলে যাচ্ছে। তারপর আমরাও নিচে নেমে গেলাম। খুবই সুন্দর দৃশ্য, খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে অনেক রকমারি দোকান রয়েছে, অনেকটা মেলার মতোই সব কিছুই বসেছে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আইসক্রিম, ফুল, মেলাতে যেরকম যা দোকানদানি বসে সব কিছুই বসেছে। খাবার দোকান থেকে শুরু করে সব কিছুই। আর এখানের মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে ফুলের হেয়ার ব্যান্ড, যেটার জন্যই বেশি আকর্ষিত হয় মেয়েরা। তো সেটাই এখানকার বিখ্যাত জিনিস ক্ষীরাইয়ের। তো Khirai এলে সবাই এটাই পরে। কী আছে না আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো।
তার এই SMA রোগ, তার একটি ভ্যাকসিনের দাম 9 কোটি টাকা। আপনাদের ছোট্ট ছোট্ট অনুদান বাচ্চাটির জীবন বাঁচাতে পারে।
ওই যে অনেক রকমের খাবার দাবার দোকানদানি অনেক রকমের বসেছে, বিরিয়ানি দোকান, ওদিকে এদিকে ফুচকা, কী খাবার নেই যা পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে মেলার মধ্যেই। অ্যাকচুয়াল মেলা যেটা সেটাই হচ্ছে ক্ষীরাইয়ের মেলা, মানে মেলাতে যা যা কিছু পাওয়া যায় এখানেও তাই তাই পাওয়া যাচ্ছে। আর এই যে মূল আকর্ষণ করেছে যেটা হচ্ছে এই ট্রেনের দৃশ্যটা, এটা খুবই সুন্দর এখানে। আর এখানে সবাই এই ফুলের ক্রাউনগুলো পরছে। এই যে আমিও দেখছিলাম পরবো বলে কোনটা ভালো লাগবে, সেই জন্য দেখে নিচ্ছিলাম।
আমাদের তমলুক, এই তমলুকেই সেই ছেলেটির বাড়ি। ছেলেটি SMA রোগের বিরুদ্ধে লড়াই করছে। এই SMA রোগটি স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি টাইপ 2 নামক একটি বিরল জেনেটিক ব্যাধিতে আক্রান্ত। তার একটি ভ্যাকসিনের দাম
তারপর নিজের পছন্দ মতো হেয়ার ব্যান্ডটা পরে একটু ফুলের বাগানের দিকে যাচ্ছিলাম। তারপর নিজেরা একটু ঢং করে নিলাম, কেমন লাগছে জানিও। এখানে 360 সেলফি থেকে শুরু করে DSLR camera দিয়ে ফটো তোলার সুব্যবস্থা রয়েছে বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটি ফুলের সাথে। তো তোমাদেরকে শুধু টাকা খরচা করতে হবে, তাহলেই সব রকমের সুব্যবস্থা পেয়ে যাবে। তো আমি এর আগে দুবার Khirai এসেছি, তো আমার অভিজ্ঞতা থেকে যা বুঝলাম যে যত দিন যাচ্ছে তত Khirai ওই আগের যে নামটা ছিল সেই নামের ডাকেই গগন ফাটে, একটা কথা আছে না, তো আগের Khirai আর নেই, এখন পুরোপুরি ব্যবসার জায়গা হয়ে গিয়েছে। শুধু ওখানে ব্যবসাই চলছে, সব কিছুতেই টাকা আর টাকা।
আর তেমন কিছু ইউনিক স্টাইলের কোনো ফুল টুলও এখানে নেই, শুধু এক গাদা গাঁদা, মুরগি ঝুটি, এটা সেটা যেগুলো আমরা সচরাচর দেখেই থাকি। সেরকম কিছু উন্নত মানের ফুল এখানে দেখতে পেলাম না। তোমরা যারা যারা Khirai গিয়েছো তোমাদের অভিজ্ঞতা কেমন অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা আমাদেরটা শেয়ার করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর যার যা মন্তব্য একটু কমেন্ট করে জানিও,
হুম
কী কী দেখলাম বা কী কী ফুল দেখলাম, কী কী দেখলাম, ওখানে মূল বিশেষত্ব কী রয়েছে বা কী কী রয়েছে সবটাই একটু দেখানোর চেষ্টা করলাম।
হুম। আর একটা লাস্টে আর একটু করে দেবো।
তো তোমরা যারা Khirai আসতে চাও তো তাদের জন্য তিনটি পথ রয়েছে। তো পাঁশকুড়া থেকে পুরাতন বাজার, পুরাতন বাজার থেকে গার্লস স্কুল, গার্লস স্কুলের সাইড দিয়ে নদী বাঁধ ধরেও আসতে পারো, বা যারা ট্রেনে করে আসতে চাও তারা পাঁশকুড়া স্টেশন থেকে Khirai স্টেশন পর্যন্ত আসতে হবে। Khirai স্টেশনে নেমে হাওড়ার দিকে হেঁটে কিছুটা পথ যেতে হবে। তোমরা যারা মেদিনীপুর থেকে আসতে চাও তো তারা পাঁশকুড়া পুরাতন বাজারের যেখানে পাকার পোল রয়েছে, তো পাকার পোলের ডান সাইড দিয়ে নদী বাঁধের রাস্তা ধরে চলে যেতে হবে। তারপর আমরা ওখানে ঘুরতে ঘুরতে প্রায় সন্ধে সন্ধে হয়েই গেল, প্রায় সন্ধে না সন্ধে হয়েই গিয়েছিলো। তারপর আমাদেরকে রওনা দিতেই হবে। তোমাদেরকে সন্ধ্যের ভিউটাও দেখিয়ে দিলাম কীরকম লাগছে, তোমরা দেখে নাও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।